এক ছিল এক জঙ্গলের ভেতরে এক শিকারী। তার কাছে ছিল ধনুক, তীর। শিকারী ভাবল, আজ আমি একটা হরিণ ধরব, হরিণের মাংস খেয়ে মজা করব। সে লুকিয়ে লুকিয়ে জঙ্গলে হাঁটতে লাগল। হঠাৎ সে শুনতে পেল ঠক ঠক ঠক। শিকারী তাকিয়ে দেখে এক সুন্দর হরিণ গাছের নিচে দাঁড়িয়ে কিছু খুঁজছে। শিকারীর চোখ চকচক করে উঠল। সে তীর তুলে নিল, কিন্তু ঠিক তখনই হরিণটা হেসে বলল, এই শিকারী, তুমি কি আমাকে ধরতে এসেছ? শিকারী চমকে উঠল, আরে, হরিণও আবার কথা বলে নাকি? হরিণ হেসে বলল, হ্যাঁ, আমি সাধারণ হরিণ নই, আমি জঙ্গলের রহস্য রক্ষক হরিণ, আমাকে মারতে পারবে না। শিকারী রাগ করে বলল, আমি তো শিকারী, আমি যা চাই তাই করতে পারি। হরিণ শান্তভাবে বলল, তাহলে শোনো, যদি আমাকে মারতে চাও, আগে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। যদি পারো, আমি নিজেই তোমার কাছে চলে আসব, আর না পারলে তুমি আমাকে আর কখনো ধরতে পারবে না। শিকারী রাজি হয়ে গেল। প্রথম প্রশ্ন, জঙ্গলের সবচেয়ে বড় ধন কোথায়? শিকারী ভাবল, সোনা, রূপা, মণিমুক্ত। কিন্তু হরিণ বলল, না, আসল ধন হল প্রকৃতি, গাছপালা, নদী, পশু পাখি। দ্বিতীয় প্রশ্ন, শিকারী ছাড়া জঙ্গল কেমন? শিকারী উত্তর দিল, শান্ত, সুখে ভরা। হরিণ বলল, ঠিকই বলেছ। তৃতীয় প্রশ্ন, শিকারী কি শুধু মারতেই আসে? শিকারী একটু চুপ করে রইল, তারপর বলল, না, সে চাইলে রক্ষা করতেও পারে। হরিণ হাসল আর বলল, তুমি শিখেছ। যদি তুমি আমাদের বন্ধু হও, আমরা তোমাকে জঙ্গলের পথ দেখাব, আর যদি শত্রু হও, তুমি পথ হারিয়ে যাবে। শিকারী তখন বুঝল আসল শিক্ষা, জীব হত্যা নয়, জীবন রক্ষা করাই আসল কাজ। সে তীর ধনুক ফেলে দিয়ে হরিণের সঙ্গে বন্ধু হয়ে গেল, আর জঙ্গলের সব প্রাণী আনন্দে নাচতে লাগল। শিকারী বন্ধু হয়েছে, শিকারী বন্ধু হয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।